আসসালামু আলাইকুম। আমি এখন সাতমাথা, আমি এখন যাচ্ছি মিশনে আমার বাচ্চাকে চোখের ডাক্তার দেখানোর জন্য। এই সাতমাথা থেকে গয়েল রোডে যেতে হবে। তো আমি এখন গয়েল রোডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ গয়েল রোড দিয়ে আমাকে যেতে হবে মিশনে। তো মিশনে গিয়ে সিরিয়াল দিতে হবে চোখের ডাক্তার দেখানোর জন্য। মিশনে যাব, তো মিশনে যাচ্ছি ছেলেকে ডাক্তার দেখানোর জন্য। যারা যারা ডাক্তার মিশনে যেতে চান তারা আমার এই পদ্ধতি অবলম্বন করে যেতে পারবেন, তাছাড়া যাওয়ার কোনো অপশন নেই। তো অটোতে উঠলাম, উঠার পরে এখন আমি মিশনে যাচ্ছি, আমার ছেলেকে ডাক্তার দেখাতে হবে। যারা মিশনে আসতে চান তারা এইভাবে আসতে পারেন, কারণ মিশন যারা দূর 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 দূরান্ত থেকে আসতে চান, অর্থাৎ বগুড়া জেলায় যারা বগুড়া সদরে মিশন দেখাতে চান তারা আমার এই দেখানো পথ অনুযায়ী চলে আসতে পারেন। এই যে আমি অটোতে আছি, আমার সাথে একটা ছোট ভাই আছে। নাম কি তোমার?
আলামিন।
আলামিন। বাসা?
জয়পুরহাট।
জয়পুরহাট তোমার বাসা?
হ্যাঁ।
ভাইয়াটাও যাচ্ছে কোথায় জানি। তো যারা শেরপুর রোড হয়ে আসতে চান তারা মূলত ইকুবের মোড়ে নামবেন। শেরপুর রোড হয়ে যারা আসতে চান মিশনে তারা ইকুবের মোড় নেমে আপনাকে আপনি যান খান্দার রোডে আসতে হবে, অর্থাৎ খান্দারে আসতে হবে। এখানে আসলে যে কোনো অটো রিক্সা যে কাউকে বললে আপনাকে মিশনে নামায় দিবে। মিশনে নামায় দিলে আপনারা ভালো সুবিধা মতো আপনারা আপনাদের ডাক্তার দেখাতে পারবেন। খুবই সুন্দর চিকিৎসা এখানে এবং খুব কম বাজেটে ভালো চিকিৎসা পাওয়া যায়। তো ফাইনালি চলে আসছি বগুড়া খ্রীষ্টিয়ান হাসপাতাল। এটা হলো বগুড়া খ্রীষ্টিয়ান হাসপাতাল। এখানকার চিকিৎসা খুবই ভালো। ফাইনালি চলে আসছি। আর এটা খ্রিস্টানদের হচ্ছে যে কার্যালয়, খ্রিস্টানদের হইলেও এদের চিকিৎসা খুবই ভালো। আমি চলে আসছি, এটা হলো গেট, মানে মিশনের গেট। খান্দার থেকে নামছি, ওই যে স্টেডিয়াম দেখা যায়, স্টেডিয়ামের লাইটিং দেখতে পাচ্ছেন আপনারা, স্টেডিয়ামের লাইটিং। তো আমি যাচ্ছি, এখানে অটো থেকে নামছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। কিভাবে কি করতে হয় আর কবে বন্ধ থাকে আর কোন নাম্বারে আপনি সব ইনফরমেশন পাবেন, সব কিছু ডিটেলস আজকে আমি আপনাদের দিব। যারা আমার ফেসবুক অথবা ইউটিউবে ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার প্রাপ্ত, আমার হচ্ছে সার্থকতা। এখানে ভালো ভালো গাইনি ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে, ভালো ভালো মেডিসিনও আছে। মানে এদের চিকিৎসা একবার অনেস্ট। যদি কোনো পূর্বের মানে আপনাদের পূর্বের যদি কোনো রিপোর্ট থাকে, অর্থাৎ পূর্বের যদি কোনো টেস্ট রিপোর্ট টিপোর্ট থাকে, সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন। এগুলো দেখলে ওরা নেক্সট মানে রিপোর্ট দেয় না। এটা আমার খুবই একটা কাছের একজনের প্রবলেম হয়েছিল, পূর্বের অনেক আগে রিপোর্ট ছিল, সেগুলো দেখার পরে কিন্তু এরা রিপোর্টগুলো চায় নাই। সো হলো মিশনের গেট, মিশনের গেটে অলরেডি চলে আসছি, মূল গেট, মূল ফটকের সামনে চলে আসছি।
এই যে এটা হলো দেখেন সময়সূচি দেওয়া আছে, বিকালে এবং সকালে সব সময় দেখ। এটা হলো দন্ত বিভাগ, ইনডোর আউটডোর গাইনি সবকিছুই আছে এখানে। এটা হলো মাঠ, অনেকে সকালবেলায় চলে আসছে বাচ্চাদের দেখানোর জন্য। এখানে সিরিয়াল দিয়ে হয়তো রিপোর্টের জন্য সবাই বসে আছে। মেডিসিন কর্নার, আমার সিরিয়াল নেওয়া লাগবে মনে হচ্ছে।
বন্ধ থাকে না।
এক সাপ্তাহিক বন্ধ থাকে তো, আগে এখন সব দিনই খোলা।
শুক্রবার আর রোববার বন্ধ থাকে, বন্ধ থাকলেও পার্সোনাল ভাবে রুগী দেখে।
সেটা তো সকালে দেখে না, বিকালে মনে হয়।
এটা সকালে।
শুক্রবার আর
রোববার
সকালে দেখে পার্সোনাল ভাবে।
ও আচ্ছা,
পার্সোনাল ভাবে।
তাহলে তো যাই হোক, আমি টোকেন নিলাম, 400 টাকা ভিজিট, ডাক্তার দেখাতে হবে। আর শুক্রবার আর হলো রবিবারে আপনার হলো আসলে পরে পার্সোনালি দেখাতে হবে, অর্থাৎ ভিজিট একটু বেশি, আর অন্য সময় আসলে ভিজিটটা একটু কম। আর যাই হোক, আর এখানে আরেকটা কথা হলো, যদি কেউ মানে সিরিয়াল 50-এর মধ্যে থাকে তাহলে 250 টাকা ভিজিট, আর সিরিয়াল যদি টপকে পার ডে প্রতিদিনই 50 আপ হয়ে যায় সেক্ষেত্রে পুরো ভিজিট দিতে হয়। তার মানে বুঝতেই পারতেছেন আপনাদের কেন মানুষ সকালে ভোরে আসে মানে টোকেন নেয়। টোকেন নিলাম, এখন হচ্ছে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে, অর্থাৎ সিরিয়ালের টিকিট, তারপর আমরা ডাক্তার দেখাতে পারবো। তো যাই হোক, দেখা যাক কি হয়, শেষমেশ সবই জানাবো আপনাদের। এগুলো হলো ওয়েটিং রুম চোখের জন্য। এটা হলো চক্ষু বিভাগ, 128 নাম্বার রুম, অর্থাৎ 128 নাম্বার রুমে সিরিয়াল দিতে হয়। তো বন্ধুরা, আমাদের বাচ্চাকে দেখানো
জেলি রুটি নিতা।
শেষ। দেখো তো আছে নাকি রুটিওয়ালা আছে।
এই রুটিগুলো পছন্দ করে বেশি, এগুলো তো।
তো এখানে টিফিন চলে আসছে। এই যে আমরা দেখাতে আসছি, আমাদের বাচ্চাকে দেখানো শেষ, আমরা একটু পরে চলে যাব। ভাই এগুলো খুচরা বিক্রি করেন না? দেন তো ভাই, আমার বাচ্চাটা একটু খাবে। এটা আমার ছেলে, ডাক্তার দেখাতে আসছে। এ মায়ের আম্মু কোনটা নিবা? এটা
জেলি রুটি, ও অন্য জেলি রুটি যাচ্ছে মনে হয়, যেটা ভিতরে জেলি থাকে না, ওইটা চাচ্ছে। কই উনি কই?
রুটিওয়ালা ভাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আপনারা যারা মিশনে আসতে চান তারা চলে আসবেন, রোগী দেখবেন, চলে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।